নানি চন্দ্রের মৃদু আলোয় নাতিদের নিয়ে বসে গল্প শুরু করলো। শোনো বাবুরা, বহুদিন আগের কথা। এই গ্রামের পাশেই ছিল একটা পুরনো বটগাছ। সবাই বলতো রাত হলেই নাকি এক সাদা শাড়ি পরা মহিলা দেখা যায়, কেউ কাছে গেলেই সেটা মিলিয়ে যেত ধোঁয়ার মতো। একথা শুনেই নাতিদের চোখ গোল হয়ে গেল। নানি একটু হাসলেন, অতঃপর আবার গম্ভীর স্বরে বলল, এক রাতে তোমার দাদু বাড়ি ফিরছিল। হঠাৎ সেই বটগাছের পাশে কারো কান্নার শব্দ পেল। ভাবলো কে যেন বিপদে আছে। এগিয়ে যেতেই দেখলো এক মহিলা দাঁড়িয়ে আছে, মুখটা ঢাকা, চুলগুলো বাতাসে উড়ছে। দাদু ডাকলো, আপনি ঠিক আছেন? মহিলাটি ধীরে ধীরে মাথা তুলতেই তার চোখ জ্বলজ্বল করে ওঠে। নাতিরা একথা শোনার পরেই শরীর গুটিয়ে নিল। দাদু ভয় পেয়েই পিছাতে লাগলো। তখন ওই মহিলা হেসে উঠল, খুব অদ্ভুত ঠান্ডা এক হাসি। দাদু এক দৌড়ে বাড়ি ফিরে দরজা বন্ধ করে দিল। সকালে অনেক লোকজন নিয়ে সেখানে গেল, কিন্তু কাউকে পাওয়া গেল না। শুধু বটগাছের নিচে ঠান্ডা হাওয়া বইছিল। নাতিরা বলল, নানি, এরপর কি হলো? নানি চোখ টিপে বললেন, এরপর? তারপর থেকে কেউ রাতের পরে ওই গাছের পাশ দিয়ে যায় না। কিন্তু এখন তো অনেক রাত হয়েছে বাচ্চারা, তাই গল্প আজকের মতো এখানেই শেষ।